বান্দার উপর বলা মুসিবত, রোগ ব্যাধি কেন আসে? ঠিক আছে তো ইনশাআল্লাহ। এদিকে তাকান, বান্দার উপর বলা মুসিবত আসার কারণ তিনটা। বলেন কয়টা?
তিনটা।
মুখস্থ করবেন। এক নাম্বার বান্দার গুনাহ।
ঠিক।
বলেন এক নাম্বার কি?
বান্দার গুনাহ।
গুনাহ করেন নাই এমন কোন আল্লাহর ওলি এনে আছেন নাকি? গুনাহ কম বেশ হইছে না বাবা?
হ্যাঁ, সবার।
তাহলে বলা মুসিবত আসে তিন কারণে। তিন কারণের এক কারণের নাম কি বলছি বাবা? গুনাহ। এটা আমার কথা নয়, আমার আপনার মালিক আপনাদের গ্রামের কোরআনেই বলতেছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলেন, বান্দা, বলা মুসিবত থেকে যেগুলা তোমার কাছে আসে সেগুলা তোমাদের হাতের কামাই, তার মানে তোমার গুনাহ। এই বান্দা, বলা মুসিবত থেকে যেগুলা তোমার কাছে আসে সেগুলা তোমার হাতের কামাই, তার মানে তোমার গুনাহ। ভিন্ন আয়াতের ভিতর আল্লাহ বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে, জলে স্থলে যত বলা মুসিবত দেখো সেগুলা মানুষের হাতের কামাই। আমি আল্লাহ এই হাতের কামাইয়ের গুনার কারণে, কিছু গুনার কারণে আমি কিছু আযাব দেই, যাতে করে বান্দা ফিরে আসে। লাআল্লাহুম ইয়ারজিউন। সামান্য আযাব গজব দিয়ে বান্দার সতর্কতা দিই, সতর্ক দিই, বান্দা যেন ফিরে আসে। ও মুসলমান আমার বাবা, আপনার গুনাহ বেশি হয়ে গেছে বুঝবেন কেমনে? যখন দেখবেন আপনার লাভবান ব্যবসাটা লসের দিকে যায়, আল্লাহ লস দিয়া সতর্ক দিয়ে বুঝাই তোর গুনাহ বেশি হয়েছে, ফিরে আয়। যখন দেখবেন আপনার শান্তির ঘরটা অশান্তির দিকে যায়, বুঝবেন আল্লাহ অশান্তি দিয়া বুঝাই তোর গুনাহ বেশি হয়েছে, ফিরে আয়। যখন দেখবেন আপনার ইজ্জত বেইজ্জতির দিকে যায়, বুঝবেন গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ সতর্কতা দেয়, বান্দা ফিরে আয়। যেই পরিমাণ গুনাহ করি ওই পরিমাণ গজব তো আল্লাহ দেন না। যদি আল্লাহ আমাদের গুনার উপর বিবেচনা করে ইনসাফের সহিত যদি আল্লাহ মানে গুনাহ অনুযায়ী যদি আল্লাহ বিচার করত, আমার মনে হয় আমরা এক গ্লাস পানিও পাইতাম না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মালিক এই ব্যাপারে।